হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog-এ সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা শুধু রান্না বান্না দিয়ে কাটিয়ে দেবো, কারণ আর কয়েকদিন যাবৎ শরীরটা বেশ অসুস্থ যাচ্ছে, তো সেই জন্য সেরকমভাবে বেশি রেকর্ড করাও হচ্ছে না। আর যেহেতু ভিডিও এডিটিং করা এইসব না সব কিছু মিলিয়ে খুব কষ্টই হচ্ছে, তো সেই জন্য না বেশি একটা ভিডিও রেকর্ড করতে পারছি না। আর ভিডিও সেরকমভাবে ছাড়তেও মন চাচ্ছে না, কারণ শরীর যেহেতু অসুস্থ, তো শরীর অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতার কত মূল্য। তো এখন যেহেতু শরীর অসুস্থ, তো এখন বুঝতে পারি যে যখন সুস্থ ছিলাম তো তখন কতটা ভালো ছিল, আর তখন শরীরের তো যত্ন নিই, তো এখন বোঝা যাচ্ছে যে শরীরের অসুস্থ হলে কত কষ্ট হয়। তবে যাই হোক, শরীর অসুস্থ নিয়েও কাজ করতে হবে, যেহেতু আমার ঘরে কাজ করার মতো কেউ নেই, তো অসুস্থ থাকা অবস্থাতে কাজ করে নিতে হবে, কারণ ঘরে ছেলে মেয়ে আছে, আবিরের বাবা আছে, তো সবার জন্য রান্না বান্না করতে হবে। আর যেহেতু এখন ওদের পরীক্ষাও চলছে, তো সব মিলিয়ে না প্রচণ্ড চাপ যাচ্ছে আমার উপর। তারপরে কি করার, কাজ তো করতেই হবে, আর বাচ্চাদের নিয়েও তো স্কুলে যেতে হবে, তো সব কিছু মিলে খুব হেভিজেবির মধ্যে পড়ে যাচ্ছি। তো বাচ্চাদের সকালবেলায় স্কুলে দিয়ে এসেছিলাম, আর এখন রান্না বান্না করার জন্য এখন সমস্ত তরকারি কেটে নিয়েছি। আর আজকে রান্না করব কচুর শাক। তো গতকালকে দেখেছিলাম যে কচুর শাকগুলো নিয়েছিলাম, তো গতকালকে তো আর রান্না করিনি, তো সেগুলো সিদ্ধ করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো কিছুটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম আর কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। যেটা নর্মাল ফ্রিজে রেখেছিলাম তো সেটাই আজকে রান্না করব। তো আমার বাসায় আবার আজকে পুরো চিংড়ি মাছও শেষ হয়ে গিয়েছিলো। তো গত আমার ব্লগে দেখেছিলাম যে বাজার থেকে মাছ নিয়ে এসেছিল, তো সেখানে শুধু বড় চিংড়ি মাছ ছিল। তো সেই বড় চিংড়ি মাছগুলো কেটে এখন ছোটো করে নিয়েছি, তো সেগুলো দিয়ে আজকে রান্না করব। আর আমি কচু শাকটা কীভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে আমি অনেকগুলো রসুন আর পেঁয়াজ খুব ভালো করে ভেজে নিয়েছি। তো তারপরে আদা রসুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি।
তারপর চিংড়ি মাছ দিয়ে একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপর সমস্ত গুঁড়া মশলাগুলো দিয়ে একে একে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখানে জিরা গুঁড়া, ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। তো মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন কচুর শাকগুলো দিয়ে দিব। কচুর শাক খেতে যেরকম মজা হয় তবে রান্না করতে সেরকম কষ্ট হয়, কারণ প্রচণ্ড নাড়াচাড়া করতে হয় কচুর শাক। আর কচুর শাকটা যদি ননস্টিকের কড়াইতে রান্না করা হয় তাহলে না খুব ভালো হয়। আমি অন্য অন্য কড়াইতে রান্না করে দেখেছি আর ননস্টিক কড়াইতে রান্না করে দেখেছি, কারণ ননস্টিক কড়াই না সেরকম একটা ধরে না, তো সেই জন্য দেখা যায় কি রান্না করে খুব ঝটপট রান্না করা যায়, আর নয়তো বা প্রচণ্ড নাড়াচাড়া করতে হয় ওই অন্যান্য কড়াইয়ের মধ্যে। তো এটা এই পাশে হতে থাকুক, আর এই পাশে এখন আমি অন্য যে চিংড়ি মাছ রান্না করবো তো সেটা বসিয়ে দিলাম। তো কিছুটা বড় চিংড়ি মাছ নিয়ে এসেছি রান্না করার জন্য, যেহেতু বাচ্চারা এসব খেতে পারবে না তো ওদের জন্য আবার চিংড়ি মাছটা একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে বোনা করে দেবো। তো সেই জন্য এখানে অনেকগুলো চিংড়ি মাছ নিয়েছি আর এক একে সমস্ত চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। প্রতিদিনের মতো আজও সবার কাছে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আপনি যদি life style vlog দেখতে পছন্দ করেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, তার সাথে পেঁয়াজ তারপর আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়ে এখন তরকারিটা ওই পাশে বসিয়ে দিয়েছি। আর এই পাশে আমার কচুর শাকটাও রান্না হচ্ছে, আর কিছুক্ষণ পর পর নাড়তে হচ্ছে, কারণ কচুর শাকটা না খুব বেশি নাড়তে হয়, তো সেই জন্য কিছুক্ষণ পর পরই এ পাশে রান্না করছি আর ওই পাশে কচুর শাকগুলো নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো দুই চুলাতে আমার ঝটপট রান্নাগুলো হয়ে যাচ্ছে, কারণ আর রান্না করতে যেহেতু শেষে একটা সময় লাগে না, তবে গুছিয়ে নিতে একটু সময় লাগে, তো সেই জন্য সমস্ত তরকারিগুলো আগে কেটে গুছিয়ে নিয়েছি আর এখন ঝটপট করে রান্নাটা করে নিচ্ছি। ওই পাশে আমার চিংড়ি মাছ রান্না করা হয়ে গেছে, আর এই পাশে মোটামুটি কচু শাকটা রান্না হয়ে গেছে। এখন কচু শাকটাও বেড়ে নেব। তো এই তো আজকে দুই ধরনের তরকারি রান্না করেছি, আর গতকালকে ডাল রান্না করেছিলাম তো সেটাও ছিল। তো এই তো হালকা পাতলা ঝটপট রান্না করে নিয়েছি। আর আমার বাসায় আজকে পানি ছিল না সকাল থেকে, কারণ উপরে কি যেন কাজ চলছিল, তো সেই জন্য পানিরও লাইনে ছিল না, তো প্লেট বাড়িগুলো সব জমা হয়ে গেছে, এগুলো পরে ধুয়ে নেব। আর এটা ছিল বিকালবেলার ভিডিও, তো সারা বিকেল না আর সেরকম রেকর্ড করা হয়নি। এখন সন্ধ্যার পরে বাচ্চাদের জন্য কিছু চিপ বানিয়ে দিচ্ছিলাম, কারণ বিকেলের পর না কিছু না খেলে আর ভালো লাগে না, আর যেহেতু বাচ্চাদের ঘর তো ওদেরকে কিছু তৈরি করে দিতেই হয়। আর এই চিপসগুলো আমি বাসায় বানিয়েছিলাম, যে চিপগুলো তৈরি হতে সেই চিপগুলো তো চিপগুলো শুকাতে দেওয়ার পর না সেরকমভাবে রোদ পায়নি, তো সেই জন্য একটু কালচে হয়ে গেছে। তো আবার যখন প্রচণ্ড রোদ উঠবে তখন আবার শুকাতে দিলে আবার খুব সুন্দর আর সাদা হবে আর খেতে খুব মজা লাগবে। তো একে একে এখন আমি সমস্ত চিপগুলো ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা না খুব ছোটো করেছি, কারণ ওই যে বললাম যে ভিডিও করার মতো সেরকম সময়ও নেই আর সেরকম শরীরও সুস্থ না, তো সেই জন্য খুব অল্পই এক ছোট্ট একটা ভিডিও দিয়েছি। তো এই তো চিপগুলো ভেজে নিয়েছি। আর এখন আমার মেয়ে সস দিয়ে চিপস খাচ্ছে, তো বোধহয় ও সস ছাড়া কোনো কিছু বোধহয় খেতে মজা লাগে না, সবসময় দেখা যায় কি সস দিয়ে এই সমস্ত হাবিজাবি খেয়ে থাকে। তো এখানে চিপস খাচ্ছে আর বসে টিভি দেখছে। আমিও বসে বসে ওর সাথে কার্টুন দেখছিলাম, কার্টুন দেখতে খুব ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।